নমস্কার। আজকে 17ই ডিসেম্বর, এখন বাজে বেলা রাত্রি 10টা 13। একবার দেখি। আচ্ছা, অনেকে আমাকে একটা জিজ্ঞেস করেছেন যে আমি ভিডিও করার সময় টাইম আর ডেটটা কেন বলি এবং দেখাই। কারণ আমি তো একটু প্রেডিকশানের বিষয়ে ভিডিও করি, মেনলি বাজার নিয়ে। তো প্রেডিকশান মানে হচ্ছে কি অগ্রিম জানানো। তো অগ্রিম জানানো মানে আমি যদি টাইম আর ডেটটা না দেখাই, তাহলে সেটা যদি পরে কেউ দেখে ভিডিওটা, তাহলে সে বুঝবে না যে আমি কতটা আগে বলেছিলাম এবং সেগুলো ঠিক বলেছিলাম কিনা। যেহেতু ফেসবুকে টাইমটা দেখায় না, মেনলি সময়টা দেখায় যে কত ঘন্টা আগে আমি এটা করেছি পোস্ট বা কদিন আগে সেটা দেখায়, বাট টাইমটা দেখায় না। ওই জন্য আমি টাইমটা ডেটটা দেখিয়ে নিই ভিডিও শুরু করার আগে, যাতে বোঝা যায় যে আমি কতটা আগে সেটা নিয়ে বলেছি। তো আমি কিন্তু বাজার ছাড়াও আমি অন্যান্য বিষয় নিয়েও প্রেডিকশান করে আসছি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে। তো বাজার নিয়ে যা হচ্ছে সে তো চলছে, আমি প্রেডিকশান করছি। আজকেও আমি একটা দুপুরে লিখেছিলাম 2:36 সময় যে বাজারে একটা আপমুভ আসতে পারে, আসলে কিন্তু স্ক্রিপ্টটা সম্পূর্ণ হবে। তো আপমুভের সামান্য হালকা একটা আপমুভ এসেছিলো বাজার শেষের দিকে। আর স্ক্রিপ্টটা কি সেটা আপনারা দুদিন পরে বুঝতে পারবেন, সেটা আমি আগেই রবিবার ভিডিও বলে দিয়েছি। ভিডিও দেখে বুঝতে হবে কী বলতে চাইছি আমি, আর আমি কি লিখছি সেগুলো মানে বুঝতে হবে, তাহলেই বুঝবেন যে আমি ঠিক না ভুল বা কী বলেছি। একটু নিজেরা বোঝার চেষ্টা করবেন। আচ্ছা, আমি দেখাই কিছু জিনিস নিয়ে যেগুলো আমি প্রেডিকশন করে আসছি। আমি এটা আজকে একটা অন্য ভিডিও করছি, আমি শুধু বাজার নিয়ে নয়, অন্য বিষয় নিয়েও। তো এই আমি আমার হোয়াটসঅ্যাপটা খুললাম, ধরুন। তো এক সেকেন্ড, আমি এটা 13 নভেম্বর 2025, মানে আজ 17 ডিসেম্বর, মানে এক মাসেরও বেশি আগে এটা আমি প্রেডিকশন করেছিলাম যে খুব শীঘ্রই ভারত ও তার পার্শ্ববর্তী দেশগুলিতে রাজনৈতিক ও অর্থনৈতিক সাথে প্রাকৃতিক বিপর্যয় আসতে চলেছে। কিছুটা যুদ্ধের মতো পরিস্থিতি, চঞ্চলতা সৃষ্টি হবে, বায়ুঘটিত রোগ ও সমস্যা সৃষ্টি হতে দেখা যাবে। তো আমাদের পার্শ্ববর্তী দেশ পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল এরা তো এখন এই মুহূর্তে বাংলাদেশের সঙ্গে আমাদের ঝামেলাটা দিন দিন বেড়ে চলেছে। বেড়ে চলেছে বলতে বাংলাদেশ থেকে আপনারা জানেন প্রতিনিয়ত ওরা ইন্ডিয়ার বিরুদ্ধে উস্কানিমূলক বিভিন্ন মন্তব্য বক্তব্য করে। তো ওদের একজন যুবনেতা আছে হাসনাত নামে, সে গতকাল সেভেন সিস্টার্স দখল করার হুমকি দিয়েছে এবং ইন্ডিয়ান হাই কমিশন বন্ধ করারও হুমকি দিয়েছে। এসব ঝামেলার ফলে আজকে 17ই ডিসেম্বর দুপুর 2টোর সময় ঢাকা শহরে ইন্ডিয়ান ভিসা সেন্টার বন্ধ করে দেওয়া হয়েছে। আচ্ছা, এটা একটা হলো। আর একটা জিনিস যেটা বাজে ঘটনা আমি দেখাচ্ছি আপনাদেরকে।
এটা দেখুন, এক সেকেন্ড দাঁড়ান, ভিডিওটা।
ওপার বাংলার নৌসেনার জাহাজের ধাক্কায় ভারতের মৎস্যজীবীদের ট্রলার ডুবি। মাঝ সমুদ্রেই এক মৎস্যজীবীকে বল্লম গেঁথে খুন। ট্রলারের মধ্যে দুজনের দেহ উদ্ধার হয়েছে ইতিমধ্যেই। পাঁচজন নিখোঁজ ছিল আপনারা জানেন, তাদের মধ্যে দুজনের দেহ ইতিমধ্যেই উদ্ধার হয়েছে, বাকি তিনজন এখনো নিখোঁজ।
তো বাংলাদেশে এটা গতকাল রাত্রে হয়েছে, মাঝরাতে এটা আমাদের ভারতীয় মৎস্যজীবীদেরকে ওরা হত্যা করেছে। এটা খুবই বাজে জিনিস, এগুলো হওয়া কোনোদিন উচিত না, এতে সম্পর্ক খারাপ হবে আমাদের সঙ্গে ওদের। তো আমি যে প্রেডিকশনটা করেছিলাম সেদিকে যাচ্ছে। এখন এই সময়টা কিন্তু চলবে, এটা মার্চ পর্যন্ত এটা তীব্রতা থাকবে বেশি। এবার ভারত কী করবে সেটা পরের বিষয়, কিন্তু যেটা বলি সেটা মোটামুটি ওই যুদ্ধের মতো পরিস্থিতি, একটা উস্কানিমূলক ব্যবস্থা চলছে। আর একটা প্রেডিকশন করেছি আমার প্রেডিকশনের মধ্যে যে বায়ুঘটিত, আমি দেখাচ্ছি একবার লেখাটা, যে বায়ুঘটিত রোগ ও সমস্যা সৃষ্টি দেখা যাবে, লাস্টের লাইনটা। তো আজকে ইন্ডিয়া সাউথ আফ্রিকা চতুর্থ টি-20 ছিল সম্ভবত। তো আজকে ওটা হলো না, আজকে ওটা কেন হলো না একটু দেখাই, এক সেকেন্ড দেখাচ্ছি। আমি তো মানে সরঞ্জাম করে ভিডিও করতে পারি না, কারণ আমি এটা আমার মানে প্রফেশন নয়, তো আমি অতটা ভালো পারি না, তো কিছুটা সমস্যা হয়তো হয়ে যায়, এটা একটু মানিয়ে নেবেন আপনারা। তো আজকে যেটা লখনৌতে হয়েছিল, যে টসও হয়নি, খেলাটাও হয়নি, কারণ হচ্ছে কি ওখানে এতটাই বেশি মানে ফগ ছিল যে খেলাটা শুরুই করা যায়নি, ঠিক আছে, এটা আপনারা খবর জানবেন নিশ্চয়ই। এবং দিল্লিতে এত দূষণের পরিমাণ বেড়ে গেছে যে ওখানে তন্দুর রান্না করাও বন্ধ হয়ে গেছে, নিষেধ হয়ে গেছে। B6 rated, B6 যে রেটিং থাকে গাড়ির, ওর নিচে কোনো গাড়ি, সব গাড়ি ব্যান হয়ে গেছে। হ্যাঁ, এই যে the match was finally abandoned at 9:25 PM। কারণ হচ্ছে গিয়ে এই যে excessive fog, due to excessive fog, অতিরিক্ত কুয়াশার জন্য, এটা বায়ু দূষণের জন্য হচ্ছে। দিল্লিতে তো প্রচণ্ড দূষণ হচ্ছে বললাম যেটা আর কি। তো এরকম প্রেডিকশন আমি করে আসছি। একটা প্রেডিকশন আমি দেখাচ্ছি, যেটা দেখলে নবদ্বীপবাসীরা খুব ভালো রিলেট করতে পারবেন। দেখাচ্ছি আপনাদেরকে। আমি আমার গ্রুপে গেলাম, আমি সার্চ করছি, সার্চে গেলাম, আমি এটাকে বাংলা করে নিই কারণ আমার ইংলিশ করা আছে। আমি লিখছি এখানে, সরি আমি দেখে লিখলাম, আমার ভুল হয়ে যাবে।
বিষাক্ত, আচ্ছা এটা আমি লিখেছিলাম, ডেটটা কবে দেখায় দাঁড়ান, 9 সেপ্টেম্বর 2025। বিষাক্ত সাপের উৎপাত বাড়তে পারে, সাবধান। এটা আরেকটা প্রেডিকশন দিলাম, সাবধান। কবে করেছে এটা আমি? 9 সেপ্টেম্বর। যারা নবদ্বীপের লোক আছেন তারা জানেন, সেপ্টেম্বরের পর মানে অক্টোবর থেকে প্রচণ্ড সাপের উপদ্রব নবদ্বীপে বেড়েছিল। চন্দ্রবোড়া সাপ প্রচুর বেড়েছে, একটা ছেলে মারাও গেছে, সেই খবরটাও দেখানো হয়েছিল। আরও প্রেডিকশন আছে, আপনারা মানে আমি দেখাতে চাইলে আজকে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সাপের ব্যাপারে ওপরটাতে এই যে ফ্রান্সের পিএম ইস্তফা দিলেন, এটা হচ্ছিল আপনার এই যে, এটা আমি প্রেডিকশন করেছিলাম যে অফিসিয়াল কর্মকর্তা নেতা মন্ত্রীদের অপসারণ ইস্তফা দিন আসছে, নিজে দেখতে পাবে। এটা আমি দিয়েছিলাম হচ্ছে গিয়ে 11ই আগস্ট। আর 11ই আগস্টের পর মোটামুটি ওই দেখবেন আপনারা খোঁজ করে 11ই আগস্টের সেপ্টেম্বরের দিকে মনে হয়, অক্টোবর, আমি ঠিক ডেটটা মতো মনে নেই, সেপ্টেম্বরে আমি দিয়েছিলাম প্রেডিকশনটা। ওই ফ্রান্সের, জাপানের সব বড় বড় নেতা মন্ত্রীরা তারা ইস্তফা দিয়েছিলেন। তো আমি এগুলো করি মেনলি যাতে একটু মানুষের সুবিধা জানতে পারে আগে থেকে, একটা গাইডেন্স হিসাবে। আমি প্রফেশনাল নই, আমি খুব বড় কিছু ভালো জ্যোতিষীও নই, বা বাজার নিয়ে খুব একটা বড় কিছু কেউ নই। আমার ভালো লাগে, আমি গ্রুপে একদিন বলতাম যাতে আরও বেশি লোক সেগুলো জানতে পারে, সেই জন্য আমি ভিডিও করছি, জানাচ্ছি। তো এখন সামনের সময়টা যেহেতু ভালো না, মার্চ মাস পর্যন্ত এই যুদ্ধ ফুদ্ধ ব্যাপার চলে আসছে এবং আর্থিক একটা সমস্যা, আর্থিক দুরবস্থা, এটা সমগ্র ইউরোপেও শুরু হবে সামনে, এবং এই বছরে মোটামুটি শেষের দিক করে মোটামুটি ইন্ডিয়াতেও সেটা ঢুকে যাবে, সেটা দেখতে পারবেন। শেষের দিকে একটু আগেই চলে আসবে। তো এটা একটা প্রেডিকশন থাকলো আমার, এটা নিয়ে পরে আমি পারলে ভিডিও করব। তো আজকের মতো এইটুকুনি করলাম, ভিডিওটা বেশ বড় হয়ে গেল, পারলে দেখবেন, জানাবেন কেমন লাগছে। ধন্যবাদ।